নমস্কার, Momi cook vlogs সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না। আজকের রেসিপি ক্রিসপি করলা। করলা তিতো অনেকেই খেতে চায় না, তবে আমি যেভাবে দেখাবো তোমাদের সেইভাবে যদি বানিয়ে নাও সবাই খাবে। তো চলো প্রথমে কিভাবে কেটে নিচ্ছি দেখে নিই। করলাগুলো আমি স্লাইস করে কেটে নেব। করলাগুলো আমার কাটা হয়ে গেছে, এবার আমি একটা বাটির মধ্যে তুলে নেব। করলাগুলো খুব ভালো করে আমি ধুয়ে নিলাম। এবার এর মধ্যে পরিমাণ মতন নুন দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে নুন হলুদ মাখিয়ে নিলাম করলাতে। এবার আমি দশ মিনিটের জন্য রেস্ট দেব। দশ মিনিট পর ফিরে এলাম। দেখো নুনটা মাখিয়ে রেখেছিলাম বলে কতটা জল বেরিয়ে গেছে। এবার আমি আরও ভালো করে চিপে চিপে একটা থালার মধ্যে বা একটা বাটির মধ্যে নিয়ে নেব। এভাবে হাত দিয়ে ভালো করে চিপে নেব। চিপে নিলে দেখো কতটা জল বেরিয়ে যাচ্ছে। এইভাবে যদি তোমরা করলার মধ্যে নুন মাখিয়ে রেখে দাও কতক্ষণ, তাহলে কিন্তু এইভাবে যে জলটা বেরিয়ে যাবে এতে অনেকটা তিতো কম হয়ে যায় উচ্ছে বা করলা যেটাই রান্না করো। এবার করলাটা ক্রিস্পি করার জন্য এর মধ্যে দিয়ে দেবো দু চামচ চালের গুঁড়ো। আমি এখানে আড়াইশো গ্রাম করলার রান্না করছি। তোমরা যতটা করলা রান্না করবে সব মশলাই জিনিসপত্রগুলো সেইভাবে বাড়িয়ে কমিয়ে নিতে পারো। দু চামচ দিয়ে দেবো বেসন, হাফ চামচ দিয়ে দেবো আজবায়ন। আজবায়নটা দেওয়ার আগে হাতে একটুখানি ক্রাশ করে তারপর দিয়ে দেবো। ভালো করে মাখিয়ে নেব। তবে মাখিয়ে আর বেশি দেরি করব না, সঙ্গে সঙ্গেই ভেজে নেব, নাহলে আবার জল ছাড়তে শুরু করে দেবে। একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি করলাগুলো দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে একদম উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এইভাবে একবার রান্না করে দেখো, যারা তিতো খেতে পছন্দ করে না তারাও চাইবে খেতে। গরম ভাতে একটু ঘি, সাথে একদম ক্রিসপি করলা ভাজা, দারুণ কম্বিনেশন। করলাগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব।
তৈরি হয়ে গেল গরম গরম ক্রিসপি করলা ভাজা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। দেখো কতটা করলাটা ক্রিস্পি হয়েছে, আমি তোমাদেরকে একটু ভেঙে দেখিয়ে দিই। দেখো মচমচ করছে একদম, একদমই ক্রিস্পি হয়েছে। এইভাবে বানিয়ে ফেলো ক্রিসপি করলা ভাজা, যা খেতে খুবই ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে।